এই হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো গাইজ, আজকে আমরা একটা নতুন গেম খেলবো অ্যান্ড এই গেমটা আমার পার্সোনাল ফেভারিট একটা গেম, যেটাকে আমি অন্যান্য অনেক ইউটিউবারদেরকে খেলতে দেখছি অ্যান্ড আমার অনেক ইচ্ছা ছিল এই গেমটা খেলার, বাট দুঃখের কথা আমার কাছে কোনো পিসি ছিল না ওই টাইমে, that's why আমি খেলতে পারিনি। তো ফাইনালি আমি গেমটা ইনস্টল করে ফেলছি অ্যান্ড আজকে আমরা খেলবো Derail Valley simulator. So I think guys আপনাদের ভালো লাগবে। So let's get started. Welcome to Derail Valley engineer. Let's get your train driver license. Okay, so you can use your mouse. Okay, আমাদের মাউস, আমি আমার আমাকে এগুলো শেখানো লাগবে না। Great, now let's show you how to dash. Dash মানে আচ্ছা এফ প্রেস করলে সামনে। Okay, hold F point somewhere, release and try. আচ্ছা, আমরা এটা চাইলে টেলিপোর্ট হইতে পারবো। আচ্ছা, now get let's get pick up the comms radio. আচ্ছা, তো এখানে একটা রেডিও আছে, এল এম বি। কি করা লাগবে এটাকে? Place it back on the desk by. আচ্ছা, now let's pick up the booklet. এটা book, vehicle catalogue. You can flip pages with mouse wheel. All right. ও ভাই, কাগজের পাতা উল্টানোর গ্রাফ অ্যানিমেশন। আচ্ছা, আমাকে বলছে হচ্ছে to precisely place. By the way আমি ফার্স্ট টাইম খেলতেছি, সো এই জন্য একটু বোঝা বোঝা লাগবে আর কি বিষয়গুলো। সো ওকে, প্লেস করছি, এরপরে কি let's store this. আরে ভাই, আচ্ছা ইনভেন্টরিতে রাখা লাগবে তো, আমরা রাখাইলো কেন এখানে? এটারও নেওয়া লাগবে ট্যাব। আচ্ছা, drop the comms radio on the floor. তো ওকে, তো আমাদেরকে মূলত এখানে টিউটোরিয়াল দিয়েছে, সো আমরা এটাকে স্কিপ করতে পারি মেবি না। অলরাইট, তো আমাদেরকে এতক্ষণ জাস্ট নর্মাল কন্ট্রোলিং এর একটা টিউটোরিয়াল দিচ্ছে আর কি। অ্যান্ড এটা ট্রেনের গেট, এন্টার the cab. ভাই গেমের গ্রাফিক্স জাস্ট সে কুল। বাই the way আমি আমি কিন্তু হাই গ্রাফিক্স খেলতেছি না, আমি খেলতেছি আমি খেলতেছি মিডিয়াম গ্রাফিক্স, তাই এত সুন্দর গ্রাফিক্স ভাই। Okay, this vehicle is a D E two four eight zero. এটা হচ্ছে আমাদের লোকোমোটিভের নাম। After finishing the tutorial you will be licensed. আচ্ছা, আমাদের টিউটোরিয়ালটা ফিনিশ হওয়ার পরে আমরা এই ট্রেনের ড্রাইভিংয়ের লাইসেন্স পাবো মেবি। আচ্ছা, এখানে বলেছে হচ্ছে ইনেবল ইলেকট্রিক ব্রেকার। এটা কি? ইলেকট্রিক্স, মেবি আমরা এখান থেকে ইলেকট্রিসিটি ট্রান্সফার মানে ইলেকট্রিসিটি অন করলাম। তো স্টার্টার ব্রেকার কি? This control provide electric power to the traction. The traction motor এটা ইলেকট্রিক সাপ্লাই করে। তোমার ড্যাশ লাইট, ড্যাশ লাইট কি?
ব্যাক লাইট, তারপর হচ্ছে এটা ক্যাব লাইট, আচ্ছা ক্যাব লাইট, লাইট অন করা আর কি। ওকে বুঝছি ভাই, সব কিছু একদম রিয়েলিস্টিক। ওয়াইপার চালু করতে পারবো আমি এখান থেকে। তারপরে এটা কি, এটা হচ্ছে লাইট। আচ্ছা তোমরা লাইট অন করতে পারবো এখান থেকে। তারপরে আর কি আছে, brake cut out. This control enables the train brake control on this vehicle.
It should be open on the vehicle that is being driven and closed on other vehicle in turn.
আমাদের এটারে জাস্ট ওপেন করা লাগবে। And it's time to start the engine guys. Okay আমাদের ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। কি রে হয় না কেন? অলরাইট, সো আমাদের ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। এটা কি? Main reservoir until this gauge shows. আচ্ছা আমাদের এটা হচ্ছে এয়ার প্রেশারের মিটার আর কি। ওকে, আর এটা হচ্ছে থ্রটল, বাট থ্রটল দিলাম তো কি হলো, কিছুই তো না। আচ্ছা মেবি আমাদের ব্রেক অ্যাপ্লাই করা আছে। হচ্ছে লুক ট্যাকোমিটার। ভাই কত কিছু আছে এখানে। একটা ট্রেন আমরা ভাই ট্রেন টুয়েলভে জাস্ট ভাই ডায়ালার দিয়ে আমরা ড্রাইভ করি, বাট এখানে সব কিছু একদম full realistic. Traction motor temperature, এখানে তোমাদের টেম্পারেচারও খেয়াল করা লাগবে। রিলিজ হ্যান্ড, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। ওকে রিলিজ করলাম। এরপরে রিলিজ ইন্ডিপেন্ডেন্ট ব্রেক, ইন্ডিপেন্ডেন্ট ব্রেকও রিলিজ করলাম। লোক, আচ্ছা স্যান্ড আর কি। This control operate sand deployment to the rail. আচ্ছা এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের রেলের মেবি চাকার ভিতরে স্যান্ড ডিপ্লয় করে যাতে করে আমাদের ট্র্যাকশন আর কি ভালো হয়। ওকে নেক্সট হচ্ছে আমরা এখন আমাদের ব্রেক রিলিজ আছে, থ্রটল দিলে সামনে যাবে maybe. Yes guys, let's go. And এটা আমাদের স্পিড, ভাই সেই জোরে স্পিড বাড়তেছে, বাট আমাদের আস্তে আস্তে যাই ভাই, দেখা গেল যে আমরা থামাইতে পারলাম না, যে ভাঙ্গাচোরা লোকোমোটিভ দিচ্ছে, ব্রেক ব্রেক ঠিক। আচ্ছা আচ্ছা অলরাইট, আরে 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 ভাই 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 ভাই, ওকে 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 থামছে। আমি তো ভাবছিলাম থামবেই না। Wonderful, let's get out of the locomotive and do to some কি মেইনটেনেন্স কি আমাদের করা লাগবে নাকি? Take out your comms red comms. আচ্ছা আচ্ছা রেডিও অন করলাম। Change your comms radio to derail mode using mouse wheel. আচ্ছা আমরা এই রেডিওর মাধ্যমে এটা কি ডিরেল আছে, এটাকে আমরা আবার রিরেল করতে পারবো। আমি আমার লাইনের নিচে আছে তো এটা, এটাকে আবার লাইনের উপরে প্লেস করতে পারবো। সো let's go, লাইনের উপরে চলে আসছে। Great, now we can couple our locomotive. আচ্ছা ভাই কাপলিং, ভাই কাপলিং সবচেয়ে সহজ জিনিস। So let's go.
অলরাইট, সো চলো আমরা লোকোমোটিভের ভিতরে যাই। অ্যান্ড কি করতে বলছে? ও আচ্ছা, ওকে, তো আমরা আমাদের সুইচ চেঞ্জ করতে পারবো এটা দিয়ে। আচ্ছা, এটা কি আসলে কাজ করে? আচ্ছা চলেন ভিতরে যাই, দেখি কি বলে। উইল না ড্রাইভ ইন রিভার্স। আচ্ছা, রিভার্সারটা আমাদের রিভার্সার করা লাগবে। এরপরে আমরা সিম্পল জেন্টাল একটা থ্রটল দেব। আচ্ছা, আস্তে আস্তে যাই ভাই, জোরে যাওয়ার দরকার নেই। Okay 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 আমাদের ব্রেক, আমরা সঠিক সময় ব্রেক করা লাগবে। আ আ আ এই একটু জোরে লাগছে যদিও, but it's okay man. The first time ভাই, ফার্স্ট টাইম খেলতেছি গেম। না জোরে লাগেনি, ঠিক আছে। ওকে, অ্যান্ড আমাদের নিজে থেকে কাপলিংও করা লাগবে। Wow, so let's see, you can hold control. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটাকে নিলাম অ্যান্ড এই হুকের সাথে লাগানো লাগবে। তারপর হচ্ছে, ও ভাই জাস্ট গেমের রিয়েলিজম ভাই দেখছেন। ওকে, বলছে কি connect together the vehicle brake. আচ্ছা ব্রেক পাইপ লাগাই দিলাম। তারপরে কি ওপেন ব্রেক অ্যাঙ্গেল কক। আচ্ছা ব্রেকের এখানে একটা লিভার আছে মেবি। ওকে, এ পাশে একটা লিভার আছে। অলরাইট, সো গেম ট্রেনের কাপলিং ডান। এর পাশে এই যে এই এটা দিয়ে আমরা লোকোমোটিভ কানেক্ট করতে পারবো। অ্যান্ড ওকে, তো চলেন আমরা এবার ভিতরে যাই নাকি। ও আমাদের আমাদের ট্রেনিং শেষ, তো আমরা এখন জাস্ট আমাদের লাইসেন্স নেব। L M B, you have learned so far. Okay okay বুঝছি। এর ভিতরে ভ্যালিডেট সামারি। ওকে, এটা কি ট্রেন ড্রাইভার? অলরাইট, এটা কি ডি টু লাইসেন্স, এটা হচ্ছে freight haul licence. Okay, and এখান থেকে আমরা চাবি পাইছি। সো এই লকারের চাবি এটা। ওকে, স্ক্যামেটিক স্টেশন ম্যাপ, এটা কি? Coal mine east, coal mine east, coal mine west. Okay, so এটা ভিতরে রাখি, জানি না কি জিনিস দিছে এটা আমারে। এটা কি? এদের ওয়ালেট অ্যান্ড জিরো জিরো টাকা। আচ্ছা আমার এখানে টাকাও আছে, মানে টাকা না, I mean dollar আছে আর কি। এটা কম্পাস, এটা হচ্ছে, এটা কি ওয়ার্ল্ড ম্যাপ, আচ্ছা ওয়ার্ল্ড ম্যাপ, এটা হচ্ছে রুট ম্যাপ। ওকে, সো আমরা কিছু টাকাও পাইছি, I don't know কত টাকা পাইছি, let's see ওয়ালেটের ভিতরে। অ্যান্ড আমরা দুই হাজার টাকা পাইছি, I mean দুই হাজার ডলার আর কি। As a train driver, you are almost ready to take this train to the nearby steel mill service point. Before that, however, we'll need to make some modification. আরে মডিফিকেশন পরে করবো আমি। Pick up this toolbox. Okay. When holding such container, you can open them directly. ও ভাই, এটা কি? মানে আমাদের কি ট্রেন ফিক্সও করতে হবে নাকি? আচ্ছা, মানে আমরা নিজেরা ইঞ্জিনিয়ারিংও করব এখানে। ওকে, এখানে প্লেস করলাম, এরপর কি? Let's get to work. Place a mount on the roof. বুঝছি, আমাদের উপর এখানে একটা লাইট লাগানো লাগবে আর কি। তারপরে স্ক্রু ড্রিল করলাম, ও আচ্ছা আরেকটা। All right, the mount is now secured. In case you don't like the placement, you can remove. Okay, সবে বাইর করে নিই না তো ঝামেলার দরকার আছে। ওকে, তা কি হইলো? ও আচ্ছা, মানে আমাদেরকে আর কি টিউটোরিয়াল দিতেছে যে কেমনে কি করব। See the holes, you can fix them using the, আচ্ছা ফিলার গান, এই হচ্ছে ফিলার গান। আচ্ছা, মানে আমরা যে ড্রিল করছিলাম ওইটাকে আমরা আবার ফিল করে দিলাম। Now let's do the real deal. Place the mount on the rooftop again. আবার আমি লাগাইলাম কেন আর খুললামই বা কেন? We are going to tape this at, আচ্ছা duct tape. Okay, taping is fast when drilling. আচ্ছা, এই লাইটটা লাগানোর জন্য এত ঝামেলা। Alright, done. Good, the beacon requires. আবে ভাই, এখন আমার ইলেকট্রিসিটির কাজও করাবে আজব, আমার ইলেকট্রিশিয়ান পাইছে নাকি? মানে ভাই লোকো মাস্টারের কাজ করতে এসে আমার, ওকে ওকে নো প্রবলেম, করতেছি। Okay good, the beacon requires, আমাদের ইলেকট্রিসিটি ছাড়া তো এটা চলবে না, ইলেকট্রিসিটিও দেওয়া লাগবে। সোল্ডারিং ডান। আচ্ছা, আমাদের লাইট জ্বলতে শুরু করছে। চলো না আবার ভিতরে যাই। অলরাইট, লিখছে very well done engineer, now let's show how to. Okay, আমাদের ভিতরে আবার বাটন প্লেস করা লাগবে এখন। এবার কি করতে হবে? Place the mount. আচ্ছা, আরেকটা মাউন্ট আছে, ওইটাতে এখানে প্লেস করব।
Alright, I either drill it or tape it. আমি এটারে টেপ করব, ডাক্ট টেপ। তারপরে install the button controller on the mount. <coughs> Button controller, alright. বুঝছে? ও আবার বাটনটাও শোল্ডার করা লাগবে। শোল্ডারিং বাটন কি হলো? আচ্ছা, অলরাইট ভাই, মানে এই গেমে জাস্ট আপনি একজন লোকোমাস্টার না, আপনারা পুরো ট্রেনের ইঞ্জিনিয়ার বানায় দিবে। দেখা গেলো যে আপনারা হয়তো পার্বতীপুর লোকো সেটা কাজও নিয়ে যেতে পারে, সমস্যা নেই, বা সৈয়দপুর রেলওয়ে কারখানাও চলে যেতে পারবেন। Okay, crimp wire the button. এখন আমাদের এখান থেকে ওয়্যার নেওয়া লাগবে, এরপরে এটার সাথে কানেক্ট করা লাগবে। Done. Now you can turn the beacon on and off. Okay, on হয়েছে, অফ করলে অফ, নাকি অফ হয়নি? ওকে, এবার অফ হয়েছে। Get ready to proceed. Yes, we are ready. Before we move on, let's put at uh, all the tools back in the toolbox. Okay. To install modification in the future, you will need to buy your own. Buy মানে গেম গেম থেকে আমাকে আমাদেরকে দিবেন আর কি, আমাদের নিজেদের জিনিসপত্র নিজেদেরকে কেনা লাগবে। Okay, to install modification in the future. Okay, done done done. The blinking light indicates that there is a handbrake. Handbrake, আচ্ছা হ্যান্ড ব্রেক পিছনেরটাতে বুঝছি, আমাদের আমাদের পিছনে যে এটা কাপড় করছে এখানে হ্যান্ড ব্রেক লাগানো আছে। ওকে, সো আমাদের হ্যান্ড ব্রেক দুইটারই এখন লাগানো নাই। Everything is good. চলো আমরা বসি। ও আচ্ছা, আমাদের জাংশন সুইচ করা লাগবে। That's it. Drive the train out of the tutorial area and toward the eastern. আমাদের কত দূর যাওয়া লাগবে একটু দেখি আমি। ওয়ার্ল্ড ম্যাপ এই দিয়ে বাইক করে স্টিল মিল। আচ্ছা বেশি দূরে না তো, এটা তো সামনেই। আমাদের ফরওয়ার্ড করা লাগবে রিভার্সারটা। আচ্ছা হর্ন নইস। তো চলেন আমরা এবার আগে যে, সরি এটা না, এই যেটা। তো চলেন আমরা এবার স্টিল মিলের দিকে যাই। স্টিল মিল অনেক জোরে অ্যাক্সেলারেশনটা একটু খুব বেশি ফাস্ট মনে হইতেছে না? লাইক আমার কাছে ট্রেনসের অ্যাক্সেলারেশন খুব স্লো মনে হয় আর কি, আর এখানে মনে হইতেছে অনেক ফাস্ট।
Okay, so let's see. আপনাদের ভাই গেমের গ্রাফিক্স সম্বন্ধে, গেমের গ্রাফিক্স ফিজিক্স এগুলো কেমন লাগতেছে ভাই? আমার কাছে জাস্ট ভাই মাথা নষ্ট। When you have picked up some speed, release the, আচ্ছা এটা তো ভাই জানি, ট্রেন অটোমেটিক্যালি কোস্ট করবে। আমাকে বলছে steel mill is up ahead, let's approach the let's approach it slowly, it's about thirty kilometer. Okay, thirty kilometer উপরে যাওয়া যাবে না, আমাদের যাইবেও না এটা। Let's bring the train to, আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে একটা সুইচ আছে, আমাদের জাস্ট ব্রেক করতে বলছে আর কি। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, এখানে হচ্ছে এটা হচ্ছে ট্রেন ব্রেক, এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ব্রেক, এই দুইটার ভিতর পার্থক্য কি? Take a look at the schematic station map. Okay, uh, you will see each station has its own tab. Go to, okay, steel mill, see the repair station. Hey, wait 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 wait. আবে ভাই, আমাদের ট্রেন একা একা পিছিয়ে যাইতাছে। Okay, let's say F two to switch. ও আচ্ছা, আমরা এখন সেকেন্ড থার্ড পারসন মোডে আছে আর কি, এটাই চাইতেছিলাম আমি। If your mouse mode is disabled, you can move your mouse to look around. আমরা আবার ভিতরে যাই। You are good to go, release your brakes and give a moment for the cylinder to depressurize. আচ্ছা, ব্রেক তো আগে রিলিজ করছি, বাট আমাদের গেমের ফিজিক্স জাস্ট অসাম। মানে আমরা আমাদের ব্রেক রিলিজ করছিলাম আর সাথে সাথে আমাদের ট্রেন পিছিয়ে যাওয়া শুরু করছে। চলেন আমরা সেকেন্ড পারসন থার্ড পারসন মোডে একটু যাই। ভাই তবে আমি মিডিয়াম গ্রাফিক্সে খেলতেছি, কারণ হাই গ্রাফিক্সে আমার গেমে ল্যাগ দিত আর কি, তাই এত সুন্দর লাগতেছে। যদি ভাই হাই গ্রাফিক্সে খেলা যায় তো জাস্ট কল্পনার বাইরে। এমনিতে এই গেমটা আমি অন্যান্য অনেক ইউটিউবারকে খেলতে দেখছি, ঠিক আছে।
And as you can see, আমরা আমরা সোজা যাব না এই পাশে যাব? আচ্ছা, এই সাইডেই করা আছে আমাদের switch. Go forward slowly, not fast. আচ্ছা, আমাদের আমাদের তিরিশ কিলোমিটার উপরে যাওয়া যাবে না, আমাদের ট্রেন তিরিশ তিরিশের উপরে চলে যেতেছে। গাইস, এটা মনে হয় কোনো মানে মিল আর কি, স্টিল মিল, ধোয়া উঠতেছে এদিক থেকে। আমাদের সামনে ব্রেক করা লাগবে, আস্তে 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 আমরা ব্রেক করি। Okay, let's brake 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 brake. Alright, তো আমাদের গেম, আমাদের ট্রেন একটু একটু বাইরে থেকে গেছে, আর একটু সামনে যাওয়া লাগবে। ওকে, সো আমাদের ট্রেন থামছে তো, বাট কি, আচ্ছা, to ensure the train won't run away. এই যে এই জিনিসটা তো করতে ভুলে গেছিলাম তখন, কারণ ট্রেন পিছিয়ে যাইতেছিল। এটা হচ্ছে guys hand brake, and hand brake যতক্ষণ পর্যন্ত লাগানো থাকবে ততক্ষণ আমাদের ট্রেন মানে মুভ করবে না আর কি। This locomotive will stay here for servicing, সেটা সার্ভিসিং করা লাগবে বুঝছি। You can use any locomotive that you find in the valley uh, that you are licensed for. There is only one D two available. আচ্ছা, মানে আমাদের আমরা হচ্ছে যে কোনো লোকোমোটিভ চালাইতে পারবো না চাইলে, ঠিক আছে? আমরা জাস্ট এই যে ডি টু এই লোকোমোটিভটা আসছে না, এই লোকোমোটিভেরই লাইসেন্স আছে আমাদের কাছে, ওই লাইসেন্সটা ছাড়া অন্য কোনো ট্রেন আমরা ড্রাইভ করতে পারবো না, অন্য কোনো লোকোমোটিভ। এইটা কি ভাই, লোকোমোটিভ সুন্দর ভাই, এটা মনে হয় একটু বড়, মানে এটার চেয়ে মনে হয় একটু বড় মনে হইতেছে না? ইয়েস, ওকে। এখানে কি লাগছে, you will need to use the turn table to bring the locomotive out. Okay, তো এটা হচ্ছে একটা টার্ন টেবল, কমলাপুরে আছে একটা।
Park the locomotive on the turntable. এটাও সেম লোকোমোটিভ আমাদের লোকোমোটিভের মতো আর কি। In case in case you ever need a reminder on how to operate a specific, আচ্ছা আচ্ছা বুঝছি। এটার কি কি আছে দেখি। ব্রেক অ্যাপ্লাই করা নাই। আচ্ছা আমাদের জাস্ট এখন লোকোমোটিভটা চালু করা লাগবে। ওয়েট, তখন চালুই নেই। আমরা কি করছিলাম এখান থেকে ইলেকট্রিক স্টার্টার টিএম এই তিনটা অন করছিলাম। অলরাইট, সো আমাদের লোকোমোটিভ রেডি নাকি? না না না, এখানে হচ্ছে আমাদের হ্যান্ড ব্রেক অ্যাপ্লাই করা আছে। বুঝলাম না, আমাদের হচ্ছে ব্রেক পাইপের প্রেশার একদম জিরো দেখাইতেছে। মেবি আমরা আমাদের ট্রেন ব্রেক, সরি এটা কি বলে, হ্যাঁ ট্রেন ব্রেক ইউজ করে থামাইতে পারবো আমাদের লোকোমোটিভকে। তো চলেন, নাও অ্যালাইন the turntable. আচ্ছা আমাদের এখন বাইরে যায়, আমাদের আবার এই টার্ন টেবলটার ওই পাশে এটা এটার সাথে মেবি কানেক্ট করা লাগবে। ইয়েস, আমাদের ট্রেনটা এদিকে আসবে অ্যান্ড সোজা চলে যাবে। আচ্ছা যাই হোক, আমরা এবার ঘোরাই এটারে দেখি, এদিকে না এদিকে। বাট bangladesh এ যেটা আছে কমলাপুরে, এটা মেবি অটোমেটিক না এরকম। এটা এই যে এখানে একটা হ্যান্ডেল থাকে, well done before driving off. Okay, যেটা বলতেছিলাম যে এই যে এই হ্যান্ডেলটা ধরে ঘোরানো হয়, তো এখানেও এরকম একটা কন্ট্রোল প্যানেল তো থাকার কথা, বাট I don't know. তারপর লাগছে ইকুইপ your comms radio, আবার রেডিওতে যাইতে বলে কেন? কি ভাই কই যাওয়া লাগবে আজব। ওকে, সো মানে কি এই জিনিসটার নাম আমি জানি না, লেখছে crank the lever up to get. আচ্ছা এদিকে এদিকে না এদিকে না এদিকে, কি রে যায় না কেন আজব। আরে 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 ওকে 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 ওকে, কেউ কিছু দেখে নাই, ঠিক আছে, আমরা জাস্ট এখনো শিখতেছি ভাই। এদিকে না এদিকে না ভাই, আমি আমি না বুঝতেছি না এটা কেমনে কি ড্রাইভ করে।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি ভাই। And full realistic track sound. Aren't you a quick learner? Let's bring it to a halt and then হইছে হইছে হইছে, থাম থাম থাম। Okay, good job, let's hop off now. আচ্ছা চলেন এবার আমরা কই যাব? Go to station office. এটা হচ্ছে স্টেশনের অফিস, এটা একটা স্টেশন আর কি, অ্যান্ড এটা বড় একটা ইয়ার্ড আর কি। সুন্দর ভাই, আমার জাস্ট ওইদিকে ওইদিকে আছে, পরে যাইতেছে, একটু দেখে আগে এক্সপ্লোর করে নিই। ওকে, তো এখানে ট্রাক ম্রাক আছে আর কি, ওই যে ওইদিকে ট্রাক দেখা যায়, লোড হইতেছে। এটা একটা ফ্রেট স্টেশন আর কি। আচ্ছা তো চলেন এবার স্টেশন অফিসের দিকে যাওয়া যাক। আচ্ছা তো এখানে একটা, আচ্ছা এখানে এসে আমরা কিছু একটা পাইছি, একশো টাকা, কার আল্লাহ জানে। Enter the office building. We are going to use that money to pay off. Total হচ্ছে পনেরোশো এগারো। আচ্ছা আমাদের ওয়ালেট দেওয়া লাগবে এখানে। ওকে ভাই, এত রিয়েলিস্টিক জিনিসপত্র। এবার confirm. Insurance cleared all the fees, you may now uh, buy new licenses. That's it, now you are on your own. আচ্ছা তো এখান থেকে আমাদের টিউটোরিয়ালটা শেষ হয়েছে, and এখন আমরা নিজেদের মতো আর কি খেলতে পারবো আমাদের নিজেদের ওয়ার্ল্ডে আর কি। তো এটা মূলত গাইজ একটা সিঙ্গেল প্লেয়ার গেম, ঠিক আছে? এখানে কোনো মাল্টিপ্লেয়ার নাই, কিছু নাই, আমরা আমাদের নিজেদের মতো যেমন ইচ্ছে তেমন খেলতে পারবো যতদূর আমি জানি। ওকে, তো এখানে বিভিন্ন অর্ডারস আছে, আমরা চাইলে এগুলো এগুলো ডেলিভারি করতে পারবো। এখানে shunting, harbour and town to steel, আমি জানি না ভাই হারবোর অ্যান্ড টাউন এটা কোন জায়গায় কত দূর, বাট ইয়েস নেক্সট ভিডিও আমি ট্রাই করবো যে এগুলোর ভিতরে যে কোনো একটা ডেলিভারি অর্ডার করার। অ্যান্ড পার্সোনালি আমার কাছে এই গেমটা আমি বলছি আমি অনেক আগে থেকে খেলার ইচ্ছা ছিল, অ্যান্ড ফাইনালি খেললাম, ভালো লাগলো। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। অ্যান্ড দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।